আসসালামু আলাইকুম, কি খবর মনা? একদম স্পেশাল কোয়ালিটির বাটিক নিয়ে আসলাম। সারা বাংলাদেশে একটা চ্যালেঞ্জিং প্রাইস থাকবে। পুরো পৃথিবীতে এরকম বাটিক আমার মনে হয় না আর কোথাও পাবেন। এত দামি বাটিক আমার লাইফে আমরা করিনি। প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক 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 বেশি সুন্দর এবং সর্বোচ্চ কোয়ালিটির বাটিক। এটার কিন্তু পাঁচটা কালার থাকবে, ঠিক আছে? প্রত্যেকটা ড্রেসে চারটা পাঁচটা কালার থাকবে। আমি দেখাচ্ছি, আপনার যেইটা যেভাবে মনে চায় আপনি সেভাবে নেবেন, কোনো তাড়াহুড়া করা যাবে না, রিল্যাক্সে নেবেন। ডাবল কোটা ওনার বাটিক, আমি জাস্ট ওনারটা দেখাচ্ছি। এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন বা এতদিন যারা আমাদের পাশে আছেন তাদেরকে আজকে একটা কথা বলবো, আপনি আর খুচরা বিক্রি করবেন না মাল, আপনি আপনার পাশের দোকানদারের কাছে হোলসেল করবেন। এম এস ফ্যাশন হাউসের সাথে আপনার সম্পর্ক মানে হচ্ছে আপনি হোলসেল করবেন, আপনার খুচরা বিক্রি করার দিন শেষ। আমি সবাইকে আহ্বান করব, যারা আমাকে ফলো করেন বা আমার ইউটিউব চ্যানেল দেখেন বা আমাদের পেজটা দেখেন, তাদেরকে বলবো সব সময় আমাদের কাছ থেকে আপনি এরকম প্রাইজে প্রোডাক্ট পাবেন এখন থেকে, যে এই বিশেষ করে এই বাটিকটা আপনি হোলসেল করবেন, খুচরা বেচার দিন শেষ। এরকম প্রাইজে আমরা আপনাদেরকে প্রোভাইড করবো ইনশাল্লাহ। তো ঠিক আছে, ভিডিওটা শুরু করতেছি, ঠান্ডা শীত দেখতে থাকেন। প্রত্যেকটা ডিজাইন থাকবে মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আনকমন আনকমন কোয়ালিটি। কোটা ওড়নার ভিতরে ডাবল কোটা ওড়না, কোটা ওড়নার ভিতরে অনেক ভাগ হয়, এটা সর্বোচ্চ কোয়ালিটি। এগুলো আমাদের বান্টি বাজারে তথা পুরো পৃথিবীতে সেল হচ্ছে, হোলসেল হচ্ছে মিনিমাম নয়শো পঞ্চাশ টাকা, এবং আমাদের কাছ থেকে আপনারা প্রোডাক্ট নিয়ে নয়শো পঞ্চাশ টাকা করে বেচে ফেলবেন। আমার কথা হচ্ছে এটা। আমার কথা হচ্ছে আমি যে রেটে মাল বিক্রি করছি আগে, এখনকার আপনারা এই রেটে মাল বিক্রি করবেন, লাভ আমি দিয়ে দেবো, দেখাই দেবো ইনশাল্লাহ আপনাদের। এই দেখেন, এই যে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন। আবার কেউ যদি এর মধ্যে থেকে থাকেন যে সজীব ভাই আমরা তো সারা জীবন আপনার ভিডিও দেখলাম, মাল তো আপনি মুখ দিয়ে খালি চাপা মারেন, আমরা মাল দেখতে চাই আসলে কিরকম। আপনি এক পিস মাল নিয়ে যান, আপনাকে আমি এক পিস মাল দেবো শুধুমাত্র দেখার জন্য। কিন্তু আপনি যদি মাল এর আগে নিয়ে থাকেন তাহলে যদি এক পিস চান তাহলে খুচরা দামে নিতে হবে, ঠিক আছে? এমনই যারাই নেবেন এক দুই পিস খুচরা দামে নেবেন, নিয়ে দেখবেন আসলে মালটা কেমন। এরপর আপনি যখন অর্ডার করবেন দুই তিনশো টাকা কমাই দেবো, সমস্যা নাই। হোলসেলের জন্য আমাদের মূলত এই ইউটিউব চ্যানেলটা বা পেজটা, আপনারা যারা হোলসেল নেবেন তারাই শুধুমাত্র আমাদের কাস্টমার, আমাদের সাথে থাকবেন। দেখেন ডিজাইন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এখনকার সময়ে সব চাইতে বেস্ট কালেকশন এবং সময় উপযোগী কালেকশন যেটা আমাদের কাছে আপনারা পাবেন আমাদের এম এস ফ্যাশন হাউসে। প্রত্যেকটা ডিজাইন থাকবে মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আনকমন। এই কালার দেখলে তো আপনারা বুঝতে পারবেন যে এটা কতটা দামি বাটিক। কালার দেখলে যারা আসলে অনেক বড় বড় পেজে সেল করেন আপুরা, আপনাদের একটা মেসেজ দিই, আপনারা মিনিমাম একশো দেড়শো টাকা ছাড় পাবেন আমার কাছে। যারা বড় বড় পেজে সেল করতেছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনি যদি কোয়ান্টিটি হিউজ পরিমাণ নেন, যদি আপনি কোয়ান্টিটি হিউজ পরিমাণ নেন ইনশাল্লাহ সবার কাছ থেকে সবাই যে রেটে মাল বিক্রি করে, আপনারা যে রেটে মাল কেনেন এর থেকেও এক দেড়শো টাকা কমে আমাদের কাছে পাবেন। কি কেন পাবেন? এগুলো আমাদের নিজস্ব ডাইংই তৈরি করতেছি এবং সর্বোচ্চ কোয়ালিটির কাপড় দিয়ে আমরা আপনাদেরকে এই বাটিকগুলো দেবো। আপনারা যারা ভিডিওটা দেখতেছেন একটু আমাকে বলবেন যে এই বাটিকগুলো আপনারা কি আটশো পঞ্চাশের নিচে কিনতে পারছেন? আমার মনে হয় না। যদি কেউ বলে যে হ্যাঁ আটশো পঞ্চাশের নিচে কিনছি, তাহলে সে ভুলের ভিতরে আছেন, অসম্ভব। আটশো পঞ্চাশের নিচে কেউ বিক্রি করে না বা করতে পারবে না। আমরা কেন পারতেছি? আমরা একসাথে মানুষ করে দুইশো পিস, আমরা দুই হাজার পিস করতেছি যাতে মানে খরচটা কমে যায়। তো হিউজ পরিমাণ কালেকশন যেহেতু করতেছি, এটা আপনাদেরও একটা দায়িত্ব আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে যদি আপনার একশো টাকা সেভ হয় তাহলে শুধুমাত্র আপনি আমার কাছ থেকে এই প্রোডাক্ট নেবেন। যদি দেখেন যে না, আমি যে রেটে বলতেছি এই রেটে আপনি কারো কাছ থেকে নেন, তাহলে আমার কাছ থেকে নেওয়ার দরকার নাই। এতটুকু চ্যালেঞ্জ করে বলতেছি, সারা বাংলাদেশের ভিতরে চ্যালেঞ্জিং একটা প্রাইস এবং রিজনেবল একটা প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি এবং সর্বোচ্চ সুযোগ সুবিধা। আপনার যে ডিজাইন থেকে মন চায়, যে কয় পিস মনে চায় সে কয় পিস নেবেন। প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। তবে হোলসেলের ক্ষেত্রে মিনিমাম দশ পিস নিতে হবে। শুধু যে বাটিক নিতে হবে তা কিন্তু না, আপনার তাড়াহুড়া নাই। আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনি দেখেন শহীদুলের পিছনে কি পরিমাণ কালেকশন দেখেন, আমাদের পুরো শোরুমটা জুড়ে শুধু প্রোডাক্ট আর প্রোডাক্ট। আপনার শোরুমকে পুরো পরিপূর্ণ সাজিয়ে দেওয়ার জন্য, একটা স্মার্ট রূপ দেওয়ার জন্য যে ধরনের কালেকশন প্রয়োজন, এটা স্ট্যান্ডার্ড কোয়ালিটির ফ্যাব্রিক্স দিয়ে তৈরি করা যেসব প্রোডাক্ট, এটাই আমাদের শোরুমে আপনারা পাবেন। আমাদের কাছে কোনো নয় ছয় ডুপ্লিকেট, রং উঠবে, খসে পড়বে, জ্বর জ্বর হবে, জন্ডিস হবে, এরকম থ্রি পিস আমাদের কাছে আপনারা পাবেন না। আমাদের কাছে পাবেন হৃষ্টপুষ্ট, যেরকম দেখেন না রুষ্টপুষ্ট গরু, তো এরকম রুষ্টপুষ্ট থ্রি পিসগুলো আমাদের কাছে পাবেন, কোয়ালিটি সম্পূর্ণ। যক্ষামাল আমরা সেল করি না এবং বান্টি বাজারে সর্বোচ্চ কোয়ালিটির যে প্রোডাক্টগুলো এটা আমাদের শোরুমে আসলে পাবেন। আপনারে আমি নিতে বলতেছি না, আপনি আমাদের শোরুমে আসবেন। সপ্তাহে সাত দিন আমাদের শোরুম খোলা, যে কোনো দিন যে কোনো সময় আপনি এসে দেখে শুনে বুঝে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। এবং আমাদের নিজস্ব পেজ রয়েছে। আপনারা যদি আমরা কোনোভাবে ডুপ্লিকেট কিছু করি বা দুই নাম্বার কিছু করি, এখন সেনাবাহিনী ক্ষমতায়, আপনারা তাদের কাছে বিচার দিতে পারবেন। প্লাস আপনাদের মন্তব্য দেওয়ার জন্য আমাদের একটা পেজ আছে, সেখানে আপনারা কমেন্টস করতে পারবেন যে ভাই আপনার মাল খারাপ। আমি আপনাদেরকে একটা জিনিস আহ্বান করব যে আপনারা আমাদের মাল ভালো না খারাপ অবশ্যই কমেন্টস করে যাবেন। যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিচ্ছেন, আপু ভালো খারাপ হতেই পারে, আপনি আমার বোন হতে পারেন, আপনি আমার ভাই হতে পারেন, যদি ভালো হয় ভালো লাগবেন, খারাপ হলে খারাপ লাগবেন। কারণ আমরা চাই আপনাদের মাধ্যমে যাতে আপনারা একটা কমেন্টস করেন, মানুষ জানতে পারে যে না আমাদের কোয়ালিটি আসলে ভালো না খারাপ। এই দেখেন, এই যে আরও একটা কালেকশন, এটাও কিন্তু ডাবল কোটার ভিতরে পাচ্ছেন, খুবই সুন্দর। একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চলেও আপনি যদি থেকে থাকেন তারপরেও আপনি এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই প্রোডাক্টটার কিন্তু অনেকগুলা কালার, এই দেখেন যে বল কেবল যে প্রোডাক্টটা দেখালাম এটার কিন্তু পাঁচটা কালার, মাশাআল্লাহ, পাঁচটা কালারই কিন্তু খুবই সুন্দর, আনকমন পাঁচটা কালার আমাদের কাছে পাবেন। এরপরে এই যে এটা কিন্তু আজকে মাত্র আসছে, দেখেন এই বাটিকটার জন্য মূলত আসলে অপেক্ষা করছিলাম। এই মালগুলো দুই দিন আগে আসছে, আর এইটা এই ডিজাইনটা আজকে আসছে। পাঁচটা কালার, পাঁচটা কালারই মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুপার ডুপার হিট। অনলাইনে সবচাইতে ভাইরাল ডিজাইনগুলো আপনারা আমাদের কাছে পাবেন, কারণ আমরা সবসময় ইয়ং জেনারেশনের কাছ থেকে আপনি মাল কিনবেন, কারণ ইয়ং জেনারেশন দোকানদাররা কি হয় ওরা বোঝে। আর বুড়ো দুড়ো লোকের কাছ থেকে আপনারা মাল কিনবেন, হয়তো দেখবেন ভালো মাল অসুস্থ, নাহলে সে বেটা অসুস্থ নয়, তার বউ অসুস্থ, ঠিকমতো মাল দিতে পারবে না। আর আমাদের কাছে আমাদের জ্বর হয় না, জন্ডিস হয় না, শরীরে স্ট্রং, আপনি মালও পাবেন একদম এরকম পুক্তা পুক্তা স্ট্রং মাল। তারপরে দেখো আরেকটা ডিজাইন দেখাও, এই দেখেন last first and last design. শেষ করবো আজকে পর্যন্ত। সবাই ভালো থাকেন, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো লাইভে। যাওয়ার আগে আমি আর একটা মেসেজ আপনাদের দিই, আমাদের কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন আছে, শুধু যে এগুলো তা না, অবশ্যই আহ্বান করবো একদিন শোরুমে এসে দেখে শুনে বুঝে প্রোডাক্টগুলো নিয়ে যান।